হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sports bra collection দেখাবো জিম করার জন্য, বডি শেপ ঠিক রাখার জন্য স্পোর্টস ব্রা দেখিয়ে দেবো নিয়মের সল থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Slim girl মানে বডি স্লিম করার জন্য হচ্ছে এটা একদম পারফেক্ট। আয়রন কাপড়ের হচ্ছে bra collection, sports bra collection. পুরো বডি ঠিক রাখার জন্য, জিম করার জন্য, জগিং করার জন্য, অলওয়েজ টাইম ইউজ করার জন্য হচ্ছে এইটা একদম পারফেক্ট। এটা হচ্ছে আয়রন কাপড়ের মধ্যে, কোনো জায়গায় কিন্তু কোনো সেলাই দেওয়া নেই। আপনারা যেগুলি দেখতে পারবেন কোনো জায়গায় কিন্তু কোনো সেলাই দেওয়া নেই, একদম সেলাই ছাড়া ব্রা কালেকশন। আর পিছনে হচ্ছে ভি কার্টের মতো একটা ডিজাইন করা আছে, কিন্তু কোনো জায়গায় কোনো সেলাই নেই। ভিতরে একটা ফোম দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে ফোমটা ওপেন করে ইউজ করতে পারবেন। এই যে ফোমটা যারা চায় না তারা হচ্ছে ফোমটা ওপেন করে ইউজ করতে পারবে, কিন্তু এইগুলো কিন্তু একদম পারফেক্ট হবে রেগুলার ইউজের জন্য, বডি ঠিক রাখার জন্য, জিম করার জন্য, জগিং করার জন্য এই ব্রাগুলি কিন্তু একদম পারফেক্ট। পুরা শেপ সুন্দর থাকবে। এখানে কিন্তু চওড়া করে কাপড় দেওয়া আছে, যে এখানে কিন্তু এটা দেড় প্রায় দুই ইঞ্চির মতো, দুই ইঞ্চির বেশি এখানে যে কাপড় দেওয়া আছে দুই ইঞ্চির বেশি। এখানে সুন্দর করে হচ্ছে যে প্যানেলটা দেওয়া একদম পুরা বডি কাভার করবে, কোনো প্রবলেম হবে না, পুরা বডি কাভার করবে। আর যেই কাপড়ের মধ্যে আছে আয়রন কাপড়ের, এখানে কিন্তু কোনো সেলাই দেওয়া নেই। অনেকে আছে আপু যে আনইজি লাগে, প্রবলেম হয়, তো তাদের জন্যই বলতেছি যে এই কাপড়ে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এইখানে শুধু একটু জয়েন্ট করায় যে এখানে সেলাই দেওয়া আছে। আমি সব কিছু ডিটেলসে দেখিয়ে দিই যেন আপনারা বুঝতে পারেন যে কোন প্রোডাক্টটা কেমন, কারণ আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তো বুঝিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে কোন প্রোডাক্টটা কেমন, আপনারা নিয়ে ইউজ করে স্যাটিসফাই হবেন, ইউজ করে শান্তি পাবেন, এমন প্রোডাক্ট হচ্ছে এইগুলো। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই ব্রাগুলি। আর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে পার পিস, থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। আর এটার মধ্যে কালার হবে অনেকগুলি। আর এর ভিতর যে ফোমটা দেওয়া আছে, যেসব আপুদের দেখা গেছে যে বডি নষ্ট হয়ে গেছে, বডি ঠিক রাখার জন্য, বডি শেপ ঠিক রাখার জন্য হচ্ছে আপনারা এইগুলো ইউজ করবেন। এটা কিন্তু ভারীর মধ্যে, এই যে এখানে কিন্তু ভারীর মধ্যে ফোম দেওয়া আছে, আপনারা কিন্তু মানে সুন্দর করে ইউজ করতে পারবেন। পুরা স্যাগি বেস্ট কিন্তু ঠিক হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। মাত্র সাড়ে পাঁচশো টাকায় অরিজিনাল চায়না কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, দেখা গেছে যে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত যাদের বডি আছে তারা কিন্তু ইউজ করতে পারবে। একটা ছোট একটা বড়, মানে এল এই এক্সেল। এই যে এখানে কিন্তু দেখেন সাইজ ফ্রি, সাইজ হচ্ছে ফ্রি, তার মধ্যে দুইটা সাইজ দেওয়া হচ্ছে, একটা ছোট একটা বড়। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না। যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে খোদাই করে লেখা আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে মেড ইন চায়না লেখা আছে, তাহলে বুঝতে পারবেন। এটার কালার হচ্ছে খুব সুন্দর একটা কালার, স্কিন কালার। স্কিন কালারটা কি যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন, স্কিন কালারের কোনো প্রবলেম হবে না। তারপর হচ্ছে অ্যাশ কালার, হালকা একটা অ্যাশ কালার, যে কালার আপনারা হচ্ছে সব ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তারপরে একদম বেবি পিঙ্ক কালার, হালকা একটা বেবি পিঙ্ক কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন, এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের স্ক্রিনে থাকা যে আপুদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে হোলসেল পেয়ে যাবেন। আদারওয়াইজ কালেকশনগুলি আছে, তো দোকানে এসে নিতে পারেন। নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।